Har Har Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu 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 Shiva Mahadeva কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম। হর হর শম্ভু শম্ভু শিবা মহাদেবা। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতেই মহাদেবের গান, যে গানটা বাচ্চা বাচ্চার মুখে, সেই গানটাই আজকে ইন্ট্রোডাকশনে গাইলাম। কেন গাইলাম অবশ্যই বলবো। তো সবার আগে বলি যে এখন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো আমাদের ঘোড়ামুখীর ভিডিও দেখলাম, তো সেখানে খুব দেখলাম ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ফন্দীপ দিদির নাম নিয়েছে, আমার ঝাল লেগে গেছে। তো আগের দিন যে ভিডিওটা করেছিল সন্দীপ, যেখানে কিনা আমার নাম ধরে কিছু কথা বলে ওর মালকিন, ওর যে মালকিন টিনকে আচ্ছা করে আগা পাঁচতলা জুতিয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে কিছু বলতে তো পারলো না, মানে আমাকে নিয়ে, আমাকে কিছু বলতে পারলো না, আমার সম্পর্কে কিছু ও ধারে পাশ থেকে যাওয়ার সময় এমন একটা কথা বলল যেটা কিনা ওর বলারই ছিল। তো সবার আগে বলি যে সন্দীপের ওই ভিডিও দেখে ও যেটা বলেছে, যেটা বলছে যে তুমি এখন বলছো যে টিনের কিছুই তুমি বাড়িতে রাখতে চাও না, ওর কিছু জিনিস তুমি রাখবে না, সব ফেরত দিয়ে দেবে, তাহলে ওই যে ছানাটার কথা বললো, সেখানে দিয়ে বললো, মানে ঠিকভাবে বোঝাতেও পারলো না, বললো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ওই যে জোকটা আছে সেটা কি আছে, যে গামলা আমার, তার মধ্যে দুধ আমার, তুমি এক ফোঁটা দু ফোঁটা লেবুর রস ঢেলে দিয়ে দিলেই কি ছানাটা তোমার হয়ে যাবে? হ্যাঁ, এটা আর কি একজন স্ত্রী তার স্বামীকে বলছে যে সে যখন বাচ্চা প্রসব করছে তাই জন্য বাবা বলছে যে আমার ছেলে, তখন বলছে তাই নাকি, গামলাটা তো আমার ছিল, তার মধ্যে দুধটাও আমার ছিল, তুমি দু ফোঁটা লেবুর রস দিয়েছো, দিয়ে যে ওটা দুধটা কেটে যে ছানাটা বেরিয়েছে, ছানাটা তোমার হয়ে যাবে। তো সেটাই বলতে গিয়ে গামলাটা বলতে পারলো না, কারণ ওর মালকিন তো গামলা, সত্যিই গামলা, তো গামলা কো গামলা বলা তো ক্যা প্রবলেম হ্যাঁ, বলতে পারবে না, কারণ ও তো দালাল, সেই জন্য ও দালাল, সেই জন্য ও বলতে পারবে না। বলে গিয়ে শুধু সমস্তটা কেটে লাস্টে ছানাটা বললো যে ছানাটা লেবুর রস দিয়েছে, ছানাটা তো ওর। তো যদি তাই হয়, যদি সত্যি তোর মালকিনের গামলা, তার দুধ, যখন ছানাটা কেটে গেছিল, যখন ও চলে গেছিল, তাহলে সাথে করে ছানাকে নিয়ে গেল না কেন? যদি সত্যি ওর ছানা হয় তাহলে কেন ও ছানাকে নিয়ে গেল না?
কেউ যদি তখন আটকাতো তাহলে নয় দেখা যেত। হাতে নোড়া নিতে পারলো, সমস্ত ডকুমেন্টস নিতে পারলো, যেটা কিনা ও জানে যে এখানে আমার যাতে ফিরতে না হয়, এখান থেকে আমার যা যা দরকার সমস্ত কিছু আমি নিয়ে যেতে পারলাম। শুধুমাত্র সেই ছানাটাকেই নিতে পারলো না, যেটা কিনা আসল। আরে ডকুমেন্টস তো আবার তৈরি করে নেওয়া যায়, ডকুমেন্টস তৈরি আবার করে নেওয়া যায়, ব্যাংকের অ্যাকাউন্ট, টাকা পয়সা, দুনিয়ার সমস্ত কিছু আবার তৈরি করে নেওয়া যায়, কিন্তু পাওয়া যায় নাকি সন্তান। কিন্তু ও জানে যে সন্তানের কি আছে, সন্তান তো আমি এরম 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 করে পয়দা করে নেবো, ওইটা আমার লাগবে না। এখানকার জিনিস, ওই যে লেবুর রসটা দিয়েছিল, ওই লেবুর রসের ছানা থাক, চলে যাক। কারণ আমি এখন নতুন করে যে আমার গামলায় দুধটা ভরবো, সেই দুধটা তো মোষের দুধ, এটা ছিল একদম পিওর জার্সি গরুর দুধ, ওটা তো মোষের দুধ। ওই মোষের দুধের যখন ছানা হবে, সেই ছানাটা এবার আমি তারপর কি করব দেখা যাবে। তারপর যদি বলা যায় না, তারপর যদি আবার কোথাও কোনো ছাগল, ধর তোর যেরকম বাড়িতে ভেড়া আছে, সেরকম কোনো ভেড়া বা ছাগল যদি আবার জোটায়, তখন এই মোষের দুধের ছানাটাকেও ফেলে রেখে দিয়ে আবার কিন্তু দেখবি সেই ভেড়ার ছানার দিকে যাচ্ছে, ভেড়ার দুধের দিকে যাচ্ছে। তো বলছি শোন না, তোর তো গামলায় কিছু হয় না, তোর তো গামলাই নেই, তো ওই গামলাটা একটু কাজে লাগা না, ওই গামলার মধ্যে যদি তোর ভেড়ার দুধটা ফেলতে পারিস, মানে দিতে পারিস, তারপর যদি তোর ভেড়া দুফোঁটা লেবুর রস দিয়ে দেয়, দেখ না ছানা কাটে কিনা, দাবি হ্যাঁ দাম পারবি করতে। <laughs> তো যাই হোক, সবচেয়ে বড় কথা এটাই যে যদি সত্যি ওটা ওর হতো না, তাহলে ও নিয়ে যেত, সাথে করে নিয়ে যেত। ও জানে যে যার সন্তান, যার আসল রস, সেই রসে যেখানে রসে বসেই থাক, কারণ আমি একে নিয়ে কিছু করতে পারবো না। কারণ জন্ম থেকেই করতে হয়, জন্মের থেকেই করতে। আজকে বাচ্চা এতদিন হয়ে গেল বা মা নেই, বাচ্চাটার মুখে কোনো হেলদোলই নেই, কারণ ছোটবেলা থেকেই ও দেখে এসছে যে ওর মায়ের জীবনের, ও মায়ের অবদান এইটুকুই যে আমাকে জন্ম দিয়েছে। ও মানে দেখবি বড় হয়ে বলবে, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, ওইটুকু বলে ও ক্ষান্ত হবে। কেন বলতো? তারপর যে কালো কালোগুলো হয়েছে সেটাও কিন্তু ওর মায়েরই দান, ওর মায়ের দান। তো এখানে অনেকে বলছে যে বাড়ি, ওই জিনিসগুলো নেবে না, তো বাড়ি তৈরি করেছে, হ্যাঁ, ওর টাকায়। সবচেয়ে বড় কথা এটাই, যা অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে এটা এসছে যে ওই যে চ্যানেল দুটো, তাহলে তো চ্যানেল দুটো কেন দিয়ে দিচ্ছে না? প্রথমত যে my village life Sandip যে চ্যানেলটা এখন, ওই চ্যানেলটা কিন্তু ওরই তৈরি করা, সেই ইমেল আইডি, সেই চ্যানেল সমস্ত কিছু সন্দীপের তৈরি করা। নামটা রেখেছিল ও ওর বউয়ের, নামটা ওর বউয়ের রেখেছিল। কিন্তু যেরকম অনেকেই আছে, বড় বড় বিজনেসম্যানরা আছে, বড় বড় এম্পায়ার খাড়া করে দেয়, কিন্তু বউয়ের নামটা রাখে, নিজের নামটা রাখে না। এটা হচ্ছে একটা নোন ফ্যাক্ট, এটা একটা নোন ফ্যাক্ট। অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে, যে ইন্ডাস্ট্রিগুলো হয়তো কোনো মেয়ের নাম দিয়ে আমরা দেখি শুনি, সেই মেয়েটাই কি এম্পায়ারটা খাড়া করেছে? না। এই যে দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই যে মুম্বাইয়ের সবচেয়ে বড় হসপিটাল কোকিলাবেন হসপিটাল, ওটা কি মানে কোকিলাবেন নিজে তৈরি করেছে ইনকাম করে? না তো, ওটা তো একসময় ধীরুভাই আম্বানি, তারপর সেই ইন্ডাস্ট্রিটাকেই আগে নিয়ে গেছে অনিল আম্বানি, মুকেশ আম্বানি, মুকেশ আম্বানি বেশি, অনিল কতটা করেছে সেটা নিয়ে যেহেতু ইয়ে আছে, কিন্তু মুকেশ আম্বানি বাড়িয়েছে, সেইখান থেকে নামটা উনি কার নামে রেখেছেন? ওনার মায়ের নামে রেখেছেন, কোকিলাবেন। তো এটা কি এখন কোকিলাবেন বলে যদি বলে যে এটা তো আমার হসপিটাল, <laughs> হবে? তো ঠিক যারা এই যুক্তিতে সন্দীপকে বলছেন চ্যানেলটা ওই টিনের, তারা প্লিজ এই যুক্তিটা একটু আমাকে বুঝিয়ে দেবেন যে এই কথাগুলো কি আপনাদের মাথায় আসে না? তো সবচেয়ে আগে বলি এই কথাটা, যদি সত্যি, এটা আমি অনেকবার বলেছি, যদি সত্যি ওটা ওর চ্যানেল হতো না, তাহলে আজকে ও ওকে যেভাবেই হোক ব্র্যান্ডের সাথে যা যা কোলাবোরেশনের জন্য ও লিখেছিল, মানে চুক্তিবদ্ধ হয়েছিল, সেই চুক্তিগুলো ওকে যেভাবেই হোক পূরণ করতে হতো। ওগুলো সন্দীপ নিজের মুখে ফেস ওয়াশ মেখে মেখে, স্ক্রাবার মেখে মেখে পূরণ করছে, কারণ চ্যানেলটা ওর। যদি ও ওই শর্তগুলো পূরণ না করে, আইনি প্রবলেমে ও পড়বে। আর এই যে একটা পুরনো চ্যানেল, মানে যেটা ওর বিয়ের আগের নামটা ছিল, সেটা নিয়েও অনেকে কথা বলেন। তো ওটার ইমেল আইডিটা শুধু ওর নামে ছিল, ইমেল আইডিটা বিয়ের আগে ওর নামে ছিল, বাট সেটাকে চ্যানেলে পরিণত করেছে কিন্তু সন্দীপ, ঠিক আছে? একটা ইমেল আইডি হয়ে গেলেই সেটা চ্যানেল হয়ে যায় না। আজকে যেভাবেই হোক, আজকে ওর দিদি ওদেরকে ইন্ট্রোডিউস করুক, আজকে হয়েছে কার জন্য? আজকে টিনের মুখটা চিনেছি কার জন্য? সন্দীপ ওর ভাই বলেই তো ওর দিদি ওকে পরিচিতি করে দিয়েছে। তার এগেনস্টে কিন্তু আচ্ছা খাসা ইনকাম করেছে, মাগনায় কিছু করেনি, কোনো মহৎ কাজের জন্য কিছু করেনি, ওদের দিয়ে ইনকাম করানোর জন্যই ওদের ফেস ভ্যালুটা তৈরি হয়ে গেছে। এই কথাগুলো অনেকদিন আগে অনেকবার আলোচনা হয়েছে। হ্যাঁ, টিন নিজের বাপের বাড়ি থেকে যেগুলো নিয়ে এসছে ও সেগুলোই নিয়ে যেতে পেরেছে। এখানে থেকে ও যেটুকু টাকা যা করে, মানে যেটুকু ওরা দুজনে মিলে ইনকাম করেছে, তার একটা ভালো অ্যামাউন্ট তো ওর অ্যাকাউন্টে জমা ছিল, কিন্তু সেই টাকাটা কি জন্য ছিল? কৃষাণুর জন্য ছিল। তো কৃষাণুর টাকা কৃষাণুর কাছে কিন্তু আছে, যে টাকা কিনা ওর মাই নিজে বলেছিল যে আমি কৃষাণুকে দেওয়ার জন্য গিয়ে দেখি আমার অ্যাকাউন্টে আর নেই, তো থাকবে কি করে? এই যে অনেকে বলছেন যে ইমেল আইডি, ওর ইমেল আইডিটা ছিল, সেটা সন্দীপ যদি এখন নিজে কি বলে ওটাকে চ্যানেলে পরিণত করেছে, তাহলে কি ওটা সন্দীপের হয়ে গেল? তো সেই জন্যই তো বলছি যে যদি ওটা সন্দীপের না হতো তাহলে তো ও নিয়ে নিতে পারতো, ওর কাছে তো সমস্ত কিছু তাহলে থাকতো, তাই না? হ্যাঁ, আজকে চিন্তা করুন না, আজকে আমার যে আইডি আছে, আমার যে চ্যানেল আছে, দুটো চ্যানেল, আমার বর কি চাইলে সেটা নিয়ে নিতে পারবে? নিয়ে নিতে তো পারবে না। তো এটা একমাত্র এটা দিয়েই প্রমাণ যে আমাদের মধ্যে কি কি যেন বলে বোঝাপড়া বা বিশ্বাসের কোনো কমতি আছে? কোনোতেই কোনো কমতি নেই। কিন্তু এখানেই বক্তব্য এটাইতেই পরিষ্কার বোঝা যায় যে এই না, ওর শুধু নামটুকুই ছিল, বাদবাকি সমস্ত সন্দীপ হ্যান্ডেল করতো। আর হ্যাঁ, ভিডিও ও করে দিত, ভিডিও ও ভিডিওতে যেটুকু করার ও করতো। তো এগুলো তো ও নিজেই ঠিক করেছিল করবে, ও নিজেই করেছে, ওকে ঘাড়ে বন্দুক রেখে কখনো কেউ করায়নি। হাজার একটা ব্লগ খুঁজে পেয়ে যাবেন যেখানে কিনা বলে যে সন্দীপ বলে যে আজকে দেখছি ও একটুখানি মনে হচ্ছে ডাউন আছে, তাই আমি ভিডিও শুরু করে দিলাম, আমি ব্লগ শুরু করে দিলাম। ডে ওয়ান থেকে ওই ব্লগটা কখনো মনে হবে না যে ওটা একটা একা ইন্ডিভিজুয়াল কোনো মানুষের ব্লগ, যেটা কিনা অনেক চ্যানেল আছে, যেমন কিনা মামনের চ্যানেল, মামনের চ্যানেলে মামন সমস্ত কিছুটা করে, ওর মেয়ে ওর বর ওরা কি করছে ও মাঝে মাঝে দেখায়, বাদ বাকি ও কি করছে, ও ঘরের কোনটা কি কাজ করছে, ও মামন যদি বলে যেটা আমার চ্যানেল সেটা ঠিক আছে। এরকম মামনের মতো এরকম আরো অনেকেই আছে যারা ডেলি ব্লগ করে, তারাও যদি বলে যে হ্যাঁ এটা আমার চ্যানেল, তাহলে তাও মানা যায়, কারণ একা হাতে সে সমস্ত কিছু করছে, তার বর তার মেয়ে সবাই মাঝে মাঝে মুখ দেখাচ্ছে। তার সত্ত্বেও আমি বলবো ওটাকে ফ্যামিলি ব্লগ বলাই উচিত, কারণ হয়তো এদের যদি না দেখাতো, এদের সাথে কিরকম ভাবে সম্পর্ক ও বন্ডিং কতটা ভালো যদি না দেখাতো, তাহলে হয়তো চলতোই না ব্লগটা। যতটা ভালো আমরা দেখছি উপভোগ করছি ততটা হয়তো করতামই না যদি শুধু মামন একাই সবসময় শুধু কথা বলে যেত, তাই না? তো এটা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো এবার চলে আসি, আশা করি আপনারা বুঝেই গেছেন, এই যে বলছে যে তাহলে চ্যানেল তারপর ছানা এই সমস্ত কিছু তুমি কেন ব্যবহার করছো, কারণ ওগুলো ওরই, ওই চ্যানেল আর ওই ছানা দুটোই তার মধ্যে ওরই সব, যেটুকু ছিল সেটুকু সে নিজে স্বইচ্ছায় ছেড়ে দিয়ে চলে গেছে। না হলে তার মাথায় থাকা উচিত ছিল যে এক বছরের আমি কন্ট্রাক্ট সাইন করেছি, আমি কমিটমেন্ট করেছি যে আমি একটা চ্যানেলের প্রমোশন আমি করে দেবো, তাহলে সেগুলো সে করে দিল না কেন? কারণ সে জানে যে আমি যদি না করি আমার কিচ্ছু করে নিতে পারবে না, কারণ চ্যানেলটাই তো আমার নয়। আশা করি আমি যারা বোঝার তারা বুঝেছেন, যারা বোঝার না তারা বোঝার দরকারও নেই, আমি তাদেরকে কিচ্ছু বোঝাতে চাই না। আমি শুধুমাত্র যারা আমাদের ভালোবাসেন যেসব দর্শকরা, তারা এই নেগেটিভ কোনো কথা শুনে যাতে প্রভাবিত না হন তাই জন্য এই কথাগুলো বলি। তো যাই হোক, আমি আগে যে ভিডিওটা করেছিলাম সন্দীপ যেটা আমাকে নিয়ে বলেছে সেটাতে যে আমি উত্তরটা দিয়েছি, অবশ্যই টাইটেল থাম্বনেলে যেটা লিখেছি আপনারা অনেকেই হয়তো চমকে গেছেন, অনেকে শুধু টাইটেল থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পারেননি যে আমি কি বলতে চেয়েছি, কিন্তু যারা পুরো ভিডিওটা দেখেছেন তারা জানেন যে হ্যাঁ, আমি যথেষ্ট ভালো করেই জানি যে সন্দীপ আর ওর ফ্যামিলি আমাকে কতটা ভালোবাসে সেটা বোঝা যায়, সেটা বোঝা যায়। ভালোবাসার থেকেও বড় কথা রেসপেক্ট, রেসপেক্টটা যে করে সেটা বুঝতে পারি। ওর বাবা, ওর মা আমার ভিডিও দেখে, এমনকি আমাদের কৃষাণু পিতি বলেছে, হ্যাঁ পিতি আমার কথা বলতে, তো পিতির ভিডিও নিশ্চয়ই দেখে, আর সন্দীপ তো দেখে, সেটা তো খুব ভালো করেই জানি। তো যাই হোক, এবার চলে আসি আবার ঘোড়ামুখী। তো ঘোড়ামুখী যে আমার ভিডিও খুব ভালো করে দেখে, শুধু আমার এই ভিডিও না, ও আমার ব্লগ ভিডিও দেখে, তাই জন্যই দেখলাম একটা দেখলাম ইয়ে করেছে। আমি ওই যে ভিডিওর মধ্যে নাচছিলাম তেরি ইশক মে নাচেঙ্গে, সেখান থেকেই দেখলাম একটা অংশ নিয়ে আবার শর্ট ভিডিও করেছে। তো শোন না ঘোড়ামুখী, যা শুনছি যা দেখলাম, লোকের পয়সায় ভালোই তো OnePlus phone কিনেছিস, তাই আমি ভাবি যে তোর আজকাল ফিল্টারগুলো এত ন্যাচারাল কেন লাগছে, তোর মুখের মধ্যে পিঙ্কিশ পিঙ্কিশ আভা চলে এসছে, মুখটা গ্লো করছে। এদিকে যখনই তোকে দেখি লাইভে আসতে, তখন তো সেই রকম সেই কি যেন বলে, সেই বেলুনগুলোর মধ্যে থেকে যখন পুরো হাওয়া বেরিয়ে যায় ন্যাচারালি নিজের থেকে, ফাটিয়ে দিয়ে না, যে বেলুনটার মধ্যে যে একটা চুপসে ভাব চলে আসে না, ওই রকম মুখটা হঠাৎ করে কি করে একটু প্লাম্পি প্লাম্পি হয়ে গেল। তো এইবার বুঝলাম। তো যাই হোক, এবার আসি এই কথাটা যে ওই যে ও ওর ভিডিওর মধ্যে আমাকে নিয়ে কথা বলতে গিয়ে ও একটা কথা উল্লেখ করেছে যে ওই যে সন্দীপ যার নাম লিখেছে টাইটেলে, ওই যে আরে আরে সে গো সে গো, আরে যে কি যেন বলে, আরে মনেই করতে পারছে না, আরে কি যেন বলে, ওই যে পুটুম করে নন্দাই, হ্যাঁ দিয়ে বাচ্চার কথা বলেছে, ঠিক আছে। তো যাই হোক, সেটা বলেছে, ভালো কথা, খুব ভালো কথা বলেছিস। কেন বলতো, তুই এই যে কথাটা বললি না, এটা তোর কর্মফল তোকে পাওয়ার জন্যই এই কথাটা তোর মুখ থেকে বলিয়েছে ভগবান, ঠিক আছে। কেন বলতো, তুই আমাকে নিয়ে অনেক কথাই বলতে পারতিস, তুই এর আগেও বলেছিস ঢেপসি বলেছিস, তুতলি বলেছিস, আজকে তুই হঠাৎ করে আমাকে নন্দাই নাঙ্গি কথাটা বললি, কেন বলতো বললি? কারণ এই কথাগুলো তোর শুনতে হতো। তুই বললি আমি বলিনি, আমি বলিনি, আমি বলিনি, শুনেছি লোকে বলে। হ্যাঁ অবশ্যই, কে বলে বলতো, কে বলে বলতো? যে কিনা আজ তোর পুরো কাচ্চা চিট্ঠা খুলে দিচ্ছে। সঞ্জয় রে সঞ্জয়, সঞ্জয় এই কথাটা বলেছিল। কখন বলেছিল বলতো?
যখন তুই কিনা ওকে বারবার করে মেসেজ করে আর ফোন করে বলছিলি যে ইপসিতাকে নিয়ে কিছু বলো, ইপসিতাকে নিয়ে কিছু বলো, দেখো আমাকে নিয়ে আবার ভিডিও বানিয়েছে, আমাকে অশিক্ষিত ডিগ্রিধারী বলছে, কিছু বলো। ও তুমি তো আমাকে নিয়ে বলবে না, অন্য কাউকে নিয়ে বললে, তুমি তোমার যে খুব প্রিয় মানুষ তাকে নিয়ে বললে তবে তুমি বলবে, তুমি আমাকে নিয়ে কিছু বললে ও বলবে না। সেখানে দেখ তখন ও বাধ্য হয়ে ওই ভিডিওগুলো বানিয়েছিল। দেখ আমার ভিডিওর মধ্যে আর কাউকে দেখা যায় না, যাকে দেখা যায় তাকে নিয়ে চলো, একে নিয়ে শুইয়ে দিই। তো <laughs> শোন, যেটুকু বলেছিলি ঠিক ছিল, যেটুকু বলেছিলি তোর যা মেন্টালিটি, তোর যা চটিপানোর মেন্টালিটি, সেখানে তুই তোর কাছে এটা খুব স্বাভাবিক ব্যাপার। তুই মা ছেলেকে শোয়াতে চিন্তা করছিস না, তুই মেয়েকে বাবার সাথে শোয়াতে চিন্তা করছিস না, সেখানে তুই আমার ননদের বর, তার সাথে আমাকে ছেড়ে দিবি, এটা তো আশাই করা যায় না। লোকে তো ঠিকই আছে ভাববে যে তোর ভিডিও যারা দেখে তারা বলবে একদম ঠিক আছে, কিন্তু তারপরে যে কথাটা বললি, হ্যাঁ তারপরে যে বাচ্চার কথা বললি, আমি তো সে সময়ই বলেছিলাম, যে যদি মনে সন্দেহ থাকে তাহলে এক কাজ কর না, টাকা খরচা কর, আমি ডিএনএ টেস্ট দিতে রাজি আছি, চল ডিএনএ টেস্ট করে দেখিয়ে নে, দেখে নে যে বাচ্চাটা কার। আমি তো নিজের থেকে দিতে চাইছি, তোকে তো বলছি না, তুই তো আমার কাছে চাইছিস না, তুই চাইলে সেটা অপরাধ, আমি যদি নিজের থেকে দিতে চাই, আমি বললাম যে তুই টাকাটা খরচা কর, তোর তো এখন প্রচুর টাকা, কিউআর কোডের মাধ্যমে প্রচুর টাকা তুই নিচ্ছিস, তুই এখন গিফটের কথা বলছিস, ছি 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 ছি, গিফট গিফট, সত্যি আমিও বলছি সীমা সন্দীপ ছি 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 ছি, তোমরা কি করলে বলো তো, গিফট নিয়ে এরকম করলে? হ্যাঁ আজকে ল্যাংচা, দুটো ল্যাংচা নিয়ে লোকে কথা শোনাচ্ছে, এইরকম করবে না। এই যে এর থেকে শেখো, এই যে ঘোড়ামুখীর থেকে দেখো তোমরা কি পেয়েছো, একটা চাদর, একটা বেড কাভার, দুটো ল্যাংচা, হ্যাঁ যে কিনা পেটে যাবে আর আবার পরের দিন সকালবেলা বেরিয়েও যাবে। এইরকম করবে, কিউআর কোড দেবে, কিউআর কোড দিয়ে টাকা একদম ধরে নিয়ে নেবে। তোমরা সত্যি ভাই কি বলবো, দেখো কিরকম ভাবে ভিক্ষাপনা করে টাকা লোকের কাছ থেকে নিতে হয়। প্রথমে নিল চিকিৎসার নাম করে ভিউজ, তোমরা ভিউজ দাও, আমি চিকিৎসা করে আমি আমার গামলার মধ্যে দুধ নিয়ে এসে আমার ভেড়ার রস দিয়ে সেটা ছানা কাটাবো। সেটা হলো না, সেটা হলো না। ওই টাকা কোনোদিনও হিসাব দিয়েছে যে ও কত টাকা ওর যে ট্রিটমেন্টের জন্য লেগেছে? সবার কাছে তো হিসাব চাই গুনে গুনে, কোনোদিনও দিয়েছে? দেয়নি। তারপর কি করলো না, আইনি লড়াই, আজকে কি হবে না, মানে কোথায় কি পান্তা ভাতে ঘি, কথা বলে না, একটা কথা আছে না, ওর মানে একটা ফার্স্ট হিয়ারিং হলো না, তার আগেই ও কিউআর কোডের মাধ্যমে বেশ মোটা টাকা ও লোকের কাছ থেকে নিয়ে নিল। একটাকেও বলেছে যে কে কত টাকা দিয়েছে? হ্যাঁ বলেছে। কোনটা? সন্দীপ দিয়েছে 1 টাকা না 2 টাকা সেটা বলেছে, তো সীমা দিয়েছে 1 টাকা না 2 টাকা সেটা বলেছে। কিন্তু যারা হাজার হাজার টাকা দিয়েছে, একজন কমেন্ট বক্সে লিখেছিল সে 6000 টাকা দিয়েছে, সে সেই 6000 টাকা দিয়েছে, তা একবারও তার নাম বলেছে? কারোর নাম বলেছে? দরকার নেই। কিউআর কোডের মাধ্যমে এরকম ভাবে টাকা নেবে, তোমাদের মাথায় দায়ও থাকবে না, দায় থাকবে না যে কে কত টাকা দিয়েছে সেটা বলার। বা এই যে গিফট নিলে যেমন নাম বলতে হচ্ছে, কে দিয়েছে মনে রাখতে হচ্ছে, বাট এরকম ভাবে দেবে, এইরকম ভাবে নিতে হয় মানুষের কাছ থেকে। ওরকম গিফট নিয়ে কিছু হয় না। আমি তো ভাবছি এবার থেকে যে আমি আমার কিউআর কোড দিয়ে দেবো, কারণ এইটা একটা, আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, শুধু নামটা বলবো না। আমার একজন খুব প্রিয় বান্ধবী, আমার জন্মদিন সামনেই 10 তারিখ আসছে, তো সে তার ইচ্ছা, খুব ইচ্ছা যে আমাকে সে কিছু, তার যেটুকু তার মনে হয়েছে আমার তরফে আমাকে কিছু দেবে। তো আমাকে বিরিয়ানি খাওয়ার জন্য ও কিছু টাকা দিতে চায়। তো সেটা কি জানে, ও ভালো করেই জানে যে আমি ওরকমভাবে নেব না। তো যেহেতু ইউটিউব একটা রাস্তা করে দিয়েছে thanks, ঠিক আছে, যে সুপার thanks, ওটার মাধ্যমে, তো ওই সুপার থ্যাঙ্কসের মাধ্যমে ও আমাকে কিছু টাকা দিয়েছিল। তো যেই টাকাটা দিয়েছিল তার 50%ও কিন্তু ইউটিউবের মাধ্যমে আমার আর্নিংয়ে ঢোকায়নি। তো আমি আমার কাছে সমস্ত আছে, ওকেও আমি দেখেছি আমি কত পেয়েছি, ও আমায় দেখেছে ও কত টাকা দিয়েছে। মাঝখান থেকে কি হচ্ছে বলুন তো, এই ইউটিউব যে টাকাটা এই আমাদের দুজনের মাঝখানে ব্রিজ হয়ে বেশ মোটা টাকা তাদের ঘরে তারা তুলছে, সেই ট্যাক্স কেটে বা যেভাবেই হোক তাদের পলিসি কি আছে। তো সেখানেই দেখলাম যে এই সুপার থ্যাঙ্কসের ব্যাপারটা, যে এটা বেশ, যে দিচ্ছে সে তো আমাকেই দেওয়ার জন্যই তো দিচ্ছে, তাই না? তো তার একটা ছোট অংশ ইউটিউব নিজে রেখে আমাকে দিলে তাহলে তার মনে হতো যে হ্যাঁ চলো ঠিক আছে। তো সেই জন্যই বলছি, তো এই তার চেয়ে বরং কি বলুন তো, একেবারে কিউআর কোড দিয়ে দেবো। যার যখন মনে হবে যে কিছু দেওয়ার, একেবারে কিউআর কোড দিয়েই দিলে ভালো হয়। এই বড় বড় চ্যানেলগুলো আছে, তারা দেখি নিচে একেবারে লিখেই দেয় জিপে নাম্বার, ফোনপে নাম্বার, কেন দেবো না? এখন আমার মনে হচ্ছে ওর কি যোগ্যতা আছে, ও কি সমাজকে মানে সমাজের কাছে কি ভালো জিনিসটা পৌঁছে দিতে পেরেছে যে আজকে ও ওয়ান প্লাস ফোন হাতে নিয়ে ঘুরবে। ওর চেয়ে তো আমার ওইটুকু ছোট মেয়ে যে এখনো কলেজের গন্ডি পার করেনি, সে অনেক কিছু পজিটিভিটি, অনেক তথ্য মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ওই ফোনটা তো আমার মেয়ের হাতেও হতে পারতো, তাই না? যদি আমি এরকম কিউআর কোডের মাধ্যমে লোকের কাছ থেকে টাকা নিতে পারতাম। তো সত্যি কথা বলতে এবার তো আমার পরিষ্কার মনে হচ্ছে যে হ্যাঁ, এরকম ভাবেই নেওয়াটা উচিত, এরকম ভাবেই নেওয়াটা উচিত। ও যদি নেগেটিভিটি ছড়িয়ে মিথ্যে কথা বলে মানুষকে ঠকিয়ে টাকা নিতে পারে, তাহলে সেখানে আমি চাইবো না কারোর কাছে, কিন্তু যদি কেউ আমার কাছে আমাকে দিতে চায় তাহলে এবার আমি অবশ্যই সেটা অ্যাকসেপ্ট করব। এটা আমি সেটাই চিন্তা করে নিয়েছি। কারণ সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে, যারাই দিচ্ছে তাদের হার্ড আর্ন মানি তারা দিচ্ছে, তো সরাসরি এবার দেবে, যাদের পছন্দ হবে, যাদের মনে হবে যোগাযোগ করবে, আমি একদম রাস্তা দিয়ে দেবো, সোজা সেরকম ভাবেই নেবে। তো সবাই যখন নিচ্ছে তাহলে অসুবিধা তো কিছু নেই। তো যাই হোক, চলে আসি এবার। তো দেখ দেখ কি ব্যাপার, তুই কি বললি যে কে বলেছে? আমি বলিনি, লোকে বলেছে। কে বলেছে? তোর এক্স ভাই, ঠিক আছে, সঞ্জয়। সঞ্জয় যখন ভিডিওটাও করছিল তখনও ও যে জোর করে জিনিসটা করছিল ফিল করতে পারছিলাম, কিন্তু কিছু করার নেই, ওকে করতে বলা হয়েছে সেই জন্য ও করছে, সেটুকুও আমি ফিল করেছি। কিন্তু করেছে যখন ও, তার দায়টা ওরই। কিন্তু এখন তারপরে কি করেছে ও আবার ভিডিওর মাধ্যমে শুধু আমার নাম নয়, নামের সাথে দিদি, যেই সম্পর্কটা অ্যাকচুয়ালি আমি ওর সাথে করেছিলাম সেই দিদি বলে ইপসিতা দির বিরুদ্ধে আমি ভিডিও করতে চাইনি, এই কথাটাও ওর মুখ থেকে শুনেছি আর ফিল করেছি। আমি বুঝতে পারি যে কোন মানুষটা মন থেকে বলছে আর কোন মানুষটা মানে বলতে হয় বলে তাই বলছে, ফিল করতে পারি। ও ওই কথাটা বলেছে, তাহলে বোঝ যখন, আর এই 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 কথাটা যখন বলেছিল তখন কিন্তু সেই ভিডিওটা তুই তোর কমিউনিটিতে দিয়েছিলি, দিয়ে বলেছিলি কি ও বাবা এটা তো জানতাম না। তাহলে বোঝ তুই যে এই যে সত্যবাদী এত বড় সিআইডি সেজে ঘুরে বেড়াস ওয়াইটিতে, তুই একদম খুঁজে খুঁজে বার করিস, তোকে সবাই বলে ওরে আমাদের শেরনি খুঁজে বার করছে কোথার থেকে। তো তুই আমার সাথে এত মিশলি, এতদিন তুই আমার সাথে কথা বললি, তুই তাহলে কোনোদিনও দেখ বুঝতেই পারলি না যে আমার সাথে নাকি আমার কোনো একজন আত্মীয়ের সম্পর্ক আছে। তুই বুঝতেই পারলি না। যদি সত্যি হতো তাহলে তো তুই সেটা ফিল করতে পারতিস, ও কেন? তোর সাথে যখন আমার লেগেছিল তখনই তুই এটা রিভিল করতে পারতিস। তুই তো কাউকে ভয় পাস না, তুই তো আমাকে ভয় পাস না, তুই তাহলে বলতে পারতিস, বাট না, বাট না। তারপর কি আজকে ও যে দেখ যে জিনিসটা তুই অ্যাকচুয়ালি ওর সাথে করেছিস, যে ওকে বলেছিস যে এসো দুপুরবেলা বাড়িতে এসো, হ্যাঁ, ওর সাথে যে পরকিয়া পরকিয়া খেলটা করেছিলি, তোদের দুজনের মধ্যে আলোচনা হয়, হয়তো ও বলেছে তাহলে তাহলে আপনি আমায় যেটা করেছেন, আপনি যেরকম আমাকে ডেকেছিলেন তাহলে ওটাই ওর ঘাড়ে চাপিয়ে দেবো। তুইও বলেছিস হ্যাঁ চাপিয়ে দাও, চাপিয়ে দাও, চাপিয়ে দাও, তোমাকে নেমন্তন্ন করেছে, বউ বাচ্চা সব শুদ্ধ নেমন্তন্ন করেছে তোমার বাড়িতে, বউ বাচ্চাকে ছেড়ে দাও, বউ বাচ্চাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি শুধু বলো তোমাকে ডেকেছে। করতেই পারিস, যে কিনা রিম্পার গলা রিম্পা সেজে কথা বলতে পারে, সে এটা করতে পারে না। তুই তখন ওটাই বলেছিস যে বউকে বাচ্চাকে যে ডেকেছে সেটা বলবা না, তুমি বলো যে তোমাকে একা ডেকেছে, তোমাকে একা, যেটা আমি তোমায় করেছিলাম তুমি ওটা ওর ঘাড়ে এখন চাপিয়ে দাও। এই জন্যই কি বলতো, তোর মুখ থেকে না আমার সম্পর্কে তুতলি বেরোলো না ঢেপসি বেরোলো, তোর বেরোলো নন্দাই নাঙ্গি। কারণ এই যে তুই যে অ্যাকচুয়ালি তোর ভাগনা নাঙ্গি করে বেড়াস, আরও যা যা নাঙ্গি করে বেড়াস, সেইগুলো আজকে ওঠার দরকার ছিল, দর্শকদের বোঝার দরকার ছিল। সেই জন্যই আজকে তুই এই কথাটা তুললি বলেই আজকে দেখ আমি পুরোটা ক্লিয়ার করে দিলাম, পুরোটা ক্লিয়ার করে দিলাম। আর সে যে যার কথা তুই বললি না, যার থেকে জেনেছিলি, সে কিন্তু তার ভিডিওতে বলেছিল যে আমি ইপসিতাদির বিরুদ্ধে ভিডিও করতে চাইনি, এ জোর করে করে সমস্ত দেখিয়ে দিয়েছিল। আজকে তোর মনে হচ্ছে না? আর শোন না, একটা কথা বলি, অবৈধ সম্পর্ক যাই হোক না কেন, যার সাথে যার থাক না কেন, কিন্তু তুই যার সম্পর্কে কথা বলেছিস না, তুই যার সম্পর্কে কথা বলেছিস, সে, আমি যা বলেছি যে ডিএনএ টেস্ট দিয়ে দেবো, সে একজন অনেক বড় শিবভক্ত। সেই জন্যই আজকে ইন্ট্রোডাকশানে তার শিবের গান দিয়ে শুরু করলাম যে একটা বাচ্চা, তুই তো বাচ্চাকে ছাড়িস না, জানি, খুব ভালো কথা, তুই বাচ্চাকে ছাড়িস না। যে বাচ্চাটা না মা বলার আগে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে না, সে আর যাই হোক অবৈধ সন্তান হতে পারে না, বুঝলি? আশা করি তুই বুঝবি না, তুই বুঝবি না, বাট তুই তোর কর্মের ফল ঠিক পাবি। যদি শিব সত্যি হয়ে থাকে, যদি শিব সত্যি হয়ে থাকে, যদি আমার সন্তান সত্যি শিবভক্ত হয়ে থাকে, তুই এর ফল হাতে নাতে খুব শিগগিরই পাবি। তুই জাস্ট তৈরি থাক, জাস্ট তৈরি থাক। এটা তোর মানে কর্মের জন্যই তুই আজকে এই কথাটা বলতে পেরেছিস, ঠিক আছে? তো যে বাচ্চাটা মা বলতে পারতো না, আর কিন্তু ওম নমঃ শিবায় বলতো। আমার বংমামি চ্যানেলে যাবেন, গিয়ে আপনারা দেখবেন শর্ট ভিডিওগুলোতে দেখবেন, তখন 2 বছরও বয়স হয়নি, মা বলতে পারে না, কিন্তু পরিষ্কার ওম নমঃ শিবায় বলছে। আর বাদবাকি সবাই তো আমার ভিডিওতে দেখেইছেন রন কিরকম শিবভক্ত। তো যাই হোক, এই যে নোংরা, এই নোংরাটা, নিজের নোংরামিটা আজকে সবার সামনে তুলে ধরবে বলেই এই কথাগুলো বলতে বলেছে। তো শোন না, বলছি যে এই যে টাকাগুলো লোকের কাছ থেকে নিয়েছিস, তার একটুখানি হিসাব দে, হিসাব দে, হিসাব দে। আর ওই টাকাগুলো না যেটুকু পাচ্ছিস খরচা করে নে, করে নে, কারণ এরপর আর কিচ্ছু থাকবে না তোর মাথায়ও। যেভাবে তুই পাগল হচ্ছিস, তোর মাথায়ও কিছু থাকবে না, ঠিক আছে? সম্পর্ক তো কিচ্ছু নেই, ফাঁকা, তুই একটা জিরো। কারা বলে রে যে তোকে নিয়ে, তোকে নাকি মানুষ হিংসা করে? তোকে কে হিংসা করবে? তোর আছে কি? কিচ্ছু নেই। You are a big zero. দেখিস, তোর শেষ পরিণতির জন্য তুই অপেক্ষা কর। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.